Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের recipe Kolkata style fish fry. বাড়িতে খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা কিন্তু একদম দোকানের মতন বানিয়ে নেওয়া যায়। আমরা কিন্তু বাইরে বেরোলেই বা রেস্টুরেন্টে গেলেই কিন্তু fish fry আগেই অর্ডার করি। সেই রেসিপিটা কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে বাড়িতে একদম দোকানের মতন fish fry বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। fish fry বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 13টা ভেটকি মাছের ফিলে। দেখুন, আমি এই রকম সাইজের ফিলেগুলোকে বাজার থেকেই কিন্তু কেটে নিয়ে এসেছি। ফিলেগুলো কিন্তু একদম খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। এই রকম মিডিয়াম সাইজ করে আমি বাজার থেকেই মাছের ফিলেগুলোকে কেটে নিয়ে এসেছি। তারপরে মাছগুলোকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য সবার প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে পাতিলেবুর রস। তারপর সব কিছু দিয়ে মাছের ফিলেগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি 15 মিনিট মাছগুলোকে রেখে দেব। তত সময় আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণে আদা, 10-12টা রসুন কোয়া, ঝালের জন্য দিচ্ছি 7-8টা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে ভাজা মশলা। আমি এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাকে একটুখানি পাউডার করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন গরম মশলা বাটা। মিষ্টির জন্য দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে বিট নুন আর হাফ টিস্পুন পরিমাণে রেগুলার নুন। তারপরে দিয়ে দিচ্ছি এক গুচ্ছ ধনে পাতা। আর ধনে পাতার রঙটা যাতে চলে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পাতিলেবুর রস। আর এই পেস্টটা যাতে স্মুথ হয় তার জন্য দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তারপরে মিক্সিং জারের ঢাকনাটাকে বন্ধ করে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব।
এই দেখুন, একদম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি এই পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কীরকম গাঢ় একটা পেস্ট হয়েছে। তবে এই পেস্টটার মধ্যে যদি আমরা ফিশগুলোকে ম্যারিনেট করি তাহলে কিন্তু কোনোভাবেই মাছের গায়ে এই মশলাটা লাগবে না। তাই জন্য একটু বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন পরিমাণে ময়দা আর একটা ডিম আমি খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এই ডিমটাও আমি এইটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এই দেখুন, পেস্টটা কিন্তু ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি এই পেস্টের মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে তারপরে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব, যাতে এর পুরো ফ্লেভারটাই মাছের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। সব কিছু দিয়ে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমি রেখে দেব মিনিমাম 1 ঘন্টা। এবারে আমি মাছগুলোকে কোট করব। তার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 4টে ডিম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে লবণ। তারপর সব কিছু দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 1 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে কোট করে নেব। ম্যারিনেশন সমেত একটা ফিশ ফিলে সবার প্রথমেই আমি ডিমের মধ্যে হালকা করে কোট করে নিচ্ছি, যাতে ম্যারিনেশনটা মাছের গায়ে ভালোভাবেই লেগে থাকে। তারপর আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। তারপরে হাত দিয়ে খুব ভালো করে ব্রেড ক্রামস দিয়ে মাছটাকে একটু চেপে দিতে হবে, যাতে এটা একটু ফ্ল্যাট হয়ে যায় আর ব্রেড ক্রামসটাও মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। তবে fish fry কিন্তু অতি অবশ্যই ডবল কোট করতে হবে। আবারও আমি এটাকে ডিমের গোলায় চুবিয়ে নেব। তারপরে ডিমের গোলায় চুবিয়ে আবারও আমি ব্রেড ক্রামসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটা কিন্তু এখনও ফিশ ফ্রাইয়ের মতন শেপ হয়নি। আমি এটাকে এবারে শেপ দিয়ে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। আর শেপ দেওয়ার আগে কিন্তু অতি অবশ্যই বাঁ হাত দিয়ে মাছটাকে এইভাবে চেপে ধরতে হবে আর সাইড থেকে এরকম ছুরি দিয়ে একটুখানি সমান করে নিতে হবে। আর সাইডগুলো কিন্তু সমান করা হয়ে গেলে ওপরটাও কিন্তু হাত দিয়ে বা ছুরি দিয়ে এইভাবে সমান করে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমি একদম দোকানের মতন ফিশ ফ্রাইয়ের শেপ দিয়ে নিয়েছি।
এইভাবে কিন্তু আমি সমস্ত মাছগুলোকে খুব ভালো করে কোট করে নেব। আপনারা এইভাবে মাছগুলোকে খুব ভালো করে কোট করে কোনো এয়ারটাইট কন্টেনারে 15 দিন নর্মাল ফ্রিজে খুব ভালো করে রেখে দিতে পারেন। এই দেখুন, আমি সমস্ত মাছগুলোকে ব্রেড ক্রামসে খুব ভালো করে কোট করে নিয়েছি। এবারে আমি এই ফিশ ফ্রাইগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তারপরে তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। দেখুন, তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবারে আমি এক একটা fish fry তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন মিডিয়ামে করে রেখেছি। কখনোই কিন্তু হাই ফ্লেমে fish fry ভাজবেন না, তাহলে কিন্তু বাইরে থেকে কোটিংটা পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু মাছগুলো কাঁচা থেকে যাবে। তাই সব সময় কিন্তু fish fry মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ফিশ ফ্রাইগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এই দেখুন, ফিশ ফ্রাইগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই রকম গোল্ডেন ব্রাউন করে আমাদের ফিশ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। এবারে আমি ফিশ ফ্রাইগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।